আল্লাহ আমি তোমাকে খুশি রাখতে চাই, কিন্তু শয়তান আমাকে দিচ্ছে না। বিভিন্ন বন্ধু বান্ধব এসে আমাকে এমন এমন কান পড়া দেয়, অনেকে সুদে লেগে গিয়েছে, অনেকে খারাপ কাজে লেগে গিয়েছে। আল্লাহ আমি ভালো করে চলতে চাই, কিন্তু কেমন জানে শয়তান আমার মাথায় রাগ ঢুকাই দিয়েছে, হিংসা ঢুকাই দিয়েছে। আমি ভাই হয়ে নিজের মায়ের পেটের ভাইয়ের কল্যাণ দেখতে পারি না, আমার ভাতিজা ভাইয়ের ছেলের কল্যাণ দেখতে পারি না, আমার ভিতরে কেমন জানি জ্বলে। আমি পরাজিত হতে চাই না, আমি জিততে চাই। সেজন্য নিজের ভাইকে, মার পেটের ভাইকে হারাইয়ে আমি বড় হয়ে জিততে চাই। আল্লাহ আমি জানি এগুলো মানুষের কাজ, এগুলো তোমার পছন্দ না, কিন্তু শয়তান আমাকে দিয়ে করাচ্ছে। আল্লাহ আমি করবো তো কি করব, করবো তো কি করব? রব বলে যে আমাকে কি সত্যিই তুই খুশি করতে চাস? আমরা বললাম আল্লাহ চেষ্টা তো করি তোমাকে খুশি করার, কারণ জমিনটা তোমার, তুমিই থাকতে দিয়েছো, দেহটা তোমার, তুমিই আমাকে দান করেছো, চোখ দুইটা তো তোমার করা দান, সুবাহান আল্লাহ। যে জবান দিয়ে কথা বলি সেটাও তোমার দান। আল্লাহ আমার সব কিছু তো তোমার দান, আমার প্রাণটাও তোমার দান, আমার রিজিকটাও তোমার দান, আমার স্ত্রীও তোমার দান, আমার সন্তানও তোমার দান, আমার স্বামীও তোমার দান, আমার শ্বশুর শাশুড়ি তোমার দান, আমার মা বাবা তোমার দান, আমার সমস্ত কিছু তো আল্লাহ তোমার দান, নিঃশ্বাসটা তোমার দান, ফল ফলা দিয়ে তোমার দান। আল্লাহ তোমাকে খুশি করতে চাই, কারণ আমি জানি তুমি খুশি হলে সৃষ্টি জগৎ আমার হয়ে যাবে, তুমি একবার খুশি হলে জান্নাত আমার হয়ে যাবে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। বান্দা বলে আল্লাহ আমি তোমাকে খুশি রাখতে চাই। রব বলে যে তাহলে একটা কাজ কর, নবীর মহাব্বতটা অন্তরে নিয়ে শয়তান যা পছন্দ করে সে কাজগুলোকে উল্টা করা শুরু কর, উল্টা করা শুরু কর। শয়তান যেটা করতে বলবে সেটা থেকে দূরে থাকবি, শয়তান যেটা না করবে সেটাকে তুই আরো বেশি করে করবি, এইভাবে চেষ্টা কর। আল্লাহ পাককে বান্দা বলে আল্লাহ আমি চেষ্টা করলেও কেমন জানি অনেক সময় পারি না। রব বলে যে তুই ফেল হলে ফেল হ, সমস্যা নাই, আমাকে খুশি করতে চেষ্টা করেও যদি ফেল হস, এই ফেলটাই হাজার পাশের চাইতে উত্তম হয়ে যাবে, হাজার পাশের চাইতে উত্তম হয়ে। বান্দারে তুই তোর জায়গায় চেষ্টা কর, না পারলে আমাকে একবার ডাক দিবি। একটু সুবহানাল্লাহ জোরে বলি। বান্দা তোর চেষ্টা তুই কর শয়তানকে হারানোর, না পারলে আমাকে একবার ডাক দিবি। আল্লাহ কিভাবে ডাক দিব তোমাকে? রব বলে যে তুই যখন পারবি না তখন বলবি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বান্দারে তুই মনে মনে একবার বলবি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তুই যখন পারবি না তখন আমাকে ডাক দিবি, আমি দেখি, তারপর আমি সাহায্য করব না। কারণ কি জানিস, আমি প্রেমিক খুঁজতে চাচ্ছি যে হাজার শয়তান বাঁধা দেওয়ার পরও সমস্ত বাঁধা ফেলিয়ে দেওয়াল ডিঙ্গিয়ে কে আমাকে খুশি করতে আসে, আমি সে বান্দার চেহারা দেখতে চাই, আমি সে বান্দার চেহারা দেখতে চাই। সুতরাং আমি একটু অপেক্ষা করব তোদের প্রেমটা পরীক্ষা করার জন্য। আমি যখন দেখব কোনো বান্দা হাজার বান্দার পরও আমি আল্লাহকে খুশি করার জন্য এগোতে আছে, এগোতে আছে, চেষ্টা করছে, সে যখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে আমি রবকে ডাক দিবে, তখন আমি আল্লাহ কুদরতিভাবে ওই বান্দার চতুর্পাশে এমন রহমতের দেওয়াল তুলে দিব, শয়তান আর ভিতরেও ঢুকতে পারবে না। বলেন সুবহান।
কবরে হাসরে কি হবে? আমি বলবো ছোট করে, আপনারা বলবেন জোরে জোরে। কবরে হাসরে কি মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি আছি গো ডুবে আমি পাপেরি, না জানি কি হবে ও পারে। মোহাব্বতের আওয়াজ একবার বলি আলহামদুলিল্লাহ। আজকে থেকে আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিমকে নিজের জীবনের বন্ধু বানানোর চেষ্টা করব, বলি ইনশা। উঠতে বসতে হাঁটতে যখনই মনে পড়ে সাথে সাথে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে ইস্তেগফার করার চেষ্টা করব, আস্তাগফিরুল্লাহ অন্তত বলার চেষ্টা করব, এটা জবানের সাথে বন্ধু বানানোর চেষ্টা করব। সবাই বলি ইনশা। মেজাজ যখন উঠে যাবে, মনে রাখবেন ভাই, আমি সবার উদ্দেশ্য করে বলছি, মাইকের আওয়াজ যদ্দূর যাচ্ছে, আমার মা বোন যদি শুনে থাকেন, আমার ভাইয়েরা শুনে থাকেন, রাগের শুরুটা হয় পাগলামি, রাগের শেষটা হয় লজ্জা। রাগের শুরু হয়, রাগের শেষ হয়। সেজন্য অনেক সময় রাগ করে অনেক কাজ আমরা করে ফেলি, অনেক কথা বলে ফেলি, মাথা ঠান্ডা হওয়ার পরে নিজে নিজে আফসোস করি, ঠিক হয়নি। এবার বলেন, রাগটা কি ফেরেশতা থেকে আসে না শয়তান থেকে আসে? আমাদের সাথে নাকি শয়তানের কি জানি চলতেছে? এই তো বলেন না, আমাদের শয়তানের সাথে কি জানি চলতেছে। তো যুদ্ধ যখন চলে তখন তার ঘরে কি খাবার খাওয়া যায়? যার সাথে যুদ্ধ চলে তার সাথে কি দেখা করলে করা যায়? তুই তোর জায়গা, আমি আমার জায়গায়, ঠিক কি না? এবার আওয়াজ দিয়ে বলেন, রাগটা ফেরেশতা থেকে আসে নাকি শয়তান থেকে? তাহলে আজকে থেকে আমরা রাগ আসলেও শয়তান দিলেও না নেওয়ার চেষ্টা করব, বলি সবাই ইনশা। এবার সব উম্মত মিলে যখন বুঝতে পারলো রাগ আসে শয়তান থেকে, রাগের কাজ, রাগের কথা, রাগের বাক্য, রাগের আচরণ সবগুলাই পরের জন্য ভুল হয়। বর্তমানে সঠিক মনে হলো মেজাজ ঠান্ডা হলে বেশিরভাগ জিনিস ভুল হয়। যেমন অনেকে রাগ করে বউকে স্বামীকে তালাক দিয়ে, একটা যে তালাক দিয়ে দেয়, তালাকটা দেওয়ার পরে যখন মেজাজ ঠান্ডা হয় তখন নিজের ভুল নিজে বুঝতে পারে, তালাকটা দেওয়াটা ঠিক হয় নাই, উচ্চারণ করা ঠিক হয় নাই। কিন্তু অনেক সময় অনেক কিছু করারও থাকে না। এখন সব নবীর উম্মতরা যখন এই জিনিসটা বুঝতে পারবে, যে শয়তান রাগ দিয়ে আমাদেরকে আল্লাহর দুশমন বানাচ্ছে। এবার সমস্ত উম্মতরা মিলে নবীজির কাছে প্রশ্ন রাখলেন, ইয়া রাসূলুল্লাহ, রাগ করা শয়তানকে খুশি করা, রাগ করা শয়তানকে খুশি করা। ইয়া রাসূলুল্লাহ, আমি তো শয়তানকে খুশি করতে চাই না, আমি তো আমার রহমানকে খুশি করতে চাই, আমি তো আমার আল্লাহকে খুশি করতে চাই। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন যেন দয়া করে আমাদের সবার গুনাহ মাফ করে দেন, আমাদের মা বাবার গুনাহ মাফ করে দেন, যাদের মা বাবা কবরে তাদের কবরের আযাব যেন আল্লাহ মাফ করে দেন। অত্র এলাকায় যত কবরবাসী আযাবে আছে সবার কবরের আযাব যেন আল্লাহ দয়া করে মাফ করে দেন। যাদের মা বাবা বেঁচে আছে আল্লাহ যেন হায়াতে বরকত দান করে। যতক্ষণ আল্লাহ তাআলা আমি অধমকে বলার তৌফিক দান করবেন, এই সময়টুকু সবাই একটু মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন। সবাই বলি ইনশাআল্লাহ, আর একটু জোরে বলি ইনশাআল্লাহ। মাইকওয়ালা ভাইকে অনুরোধ করব মাইকের ভলিউমটা একটু কমাই দেন, রাতের আওয়াজ এমনিও বড় হয়ে যায়। আমাদের আওয়াজের কারণে যেন কারো ঘুমের ডিস্টার্ব না হয়, কারো কষ্টের কারণ না হয়। কি বলেন আপনারা, ঠিক আছে না? সওয়াব কামাতে যেয়ে যেন গুনাহ কামাতে না হয়। যতগুলা মানুষ এখানে উপস্থিত হয়েছেন সবাই দেখি জবান খুলে একবার মারহাবা বলেন তো দেখি, মারহাবা। আওয়াজ এটা কি ছোট হয়েছে না বড় হয়েছে? এই বড় আওয়াজের সামনে আশেপাশের কোনো আওয়াজ টিকবে না, কথা বলেন ঠিক কি না? তা আপনারা নীরবতার সাথে আমাকে একটু কোঅপারেট করলে মাহফিলটা অনেক সুন্দর হয়ে যাবে। দুইটা ছেলে আপনাদের সবার ভালোবাসা নিয়ে নিজের বাবার জন্য আজকের মাহফিলটা সাজিয়েছেন, তাও প্রথম মৃত্যুবার্ষিকী। কয়তম বলেন না ভাইয়া? বাপ হারা দুই সন্তান, বড় আশা করে সাজিয়েছেন। অন্তত যাদের মা বাবা নাই তারা তো তাদের কষ্টটা বোঝার দরকার আছে। যাদের মা বাবা নাই তারা তো অন্তত এই দুইটা বাচ্চার দুঃখ কষ্ট বোঝার দরকার। যাদের মাথার উপর এখনো বাবার হাত আছে। লাওয়ারাবিল আরশে জিসকো জো মিলা উনসে মিলা, বটতি হ্যায় কৌনैनों में नेमत रसूलुल्लाह की। अल्लाहुम्मा মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। সবাই একবার বলি আলহামদুলিল্লাহ। ভাইয়া প্লিজ, একদম আর কিছু বলার নাই আমার, আর কিচ্ছু বলার নাই। অন্তত দুইটা এতিম ছেলের কথা আপনাদেরকে বলেছি, বাবা হারা সন্তান, ওদের এই কষ্টটাকে যেন আমরা নষ্ট হতে না দিই। কে কে আমরা একসাথে সাহায্য করতে পারবো একটু হাত তুলে দেখায়।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। আল্লাহ আমাদের এই মহব্বত কবুল করুক। সবাই শুধু নীরবতার সাথে মনোযোগ দিয়ে শুনবেন। দু চারটি কথা বলে আমি আপনাদের থেকে বিদায় নিব, সময় একদম সংক্ষিপ্ত। এখানে যারা আমরা উপস্থিত আছি, আজীবন কি দুনিয়ায় থেকে যাব নাকি একদিন কবরে যেতে হবে? বলেন সবাই একটু, একদিন কোথায় যেতে হবে? আমাদের শরীরে লেগে যাবে কালো কালারের কাপড় নাকি সাদা কাপড়? যে কাপড়ে কোনো সেলাই, যে কাপড়টা দেখা যায় এহরাম পরা অবস্থায় মক্কা শরীফ কাবা শরীফ তাওয়াফ করার সময় হাজিদের গায়ে যে কাপড় দেখা যায় যে স্টাইলের, সে কাপড়টাই মৃত্যুর পরে আপনার আমার শরীরে লেগে যাবে।